শ্রমজীবী মানুষের অধিকার, বৈষম্যহীন বাংলাদেশের অঙ্গীকার। প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের সকল কর্মকর্তা, ইউনিয়নের নেতৃবৃন্দ, উন্নয়ন অংশীজন, শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের মে দিবস এবং জাতীয় ধারণ শ্রমিকের মর্যাদা।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن. وسيق الذين.
তাদের আমি মনে করি শ্রমিকের যে আন্দোলন, শ্রমিকের যে সংগ্রাম, সেটা কিছুটা সার্থক হয়েছে, পুরোপুরি হয়নি এখনো। তাই আমি বলতে চাই, শ্রমিক এবং মালিক, আমার আশুলিয়া এবং সাভার আপনারা জানেন শিল্প অধ্যুষিত একটি এলাকা। এছাড়া বাংলাদেশকে যদি আপনারা দুই তিনটে জোনে ভাগ করা হয়, আমাদের আশুলিয়া, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদীর অংশ বিশেষ, এগুলো আমাদের শিল্প কারখানা অনেক রয়েছে। তা আমি বলতে চাই, আপনারা যেসব কারখানাতে শ্রমিক এবং মালিকের মধ্যে হৃদ্যতা রয়েছে, সুসম্পর্ক রয়েছে, সেসব কারখানা কিন্তু হলো যে আপনি দেখবেন ওখানে বৈষম্য কম, শ্রমিক অসন্তোষ কম এবং ফ্যাক্টরি প্রোডাকশনও কিন্তু বেশি। তা কাজে শ্রমিকরা যেমন হলো যে কারখানায় কাজ করে, সে ভালো থাকার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য, তার সন্তানকে স্কুলে পড়াশোনা করানোর জন্য, মালিকও তার শিল্প কারখানা পরিচালনা করে রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের যে অর্থনীতি তা সচল রাখার জন্য মালিকদের অবদান রয়েছে। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে বার্স গ্রুপ সহ বেশ কিছু ফ্যাক্টরিতে আসলে একটা সমস্যা হয়েছিল, আমি ওখানে গেছিলাম। তা আপনারা কিছু সংখ্যক শ্রমিক রোড ব্লকেট করেছিলেন। তা আমি আমাদের এক শ্রমিক বোনের কথা আমি শুনছিলাম, সে বলছিল, স্যার আমি তিন মাস যাবৎ বাসা ভাড়া দিতে পারছি না, আমার বাচ্চা, ছোট বাচ্চা, বাচ্চা দুধের টাকা কিনতে, দুধ কিনতে পারছি না টাকার জন্য, আমার বেতনটা তিন মাস যাবৎ আমি পাচ্ছি না। তো এই জিনিসটা যেমন শুনতে আমাদের জন্য খুব কষ্টদায়ক, খুব বেদনাদায়ক। পাশাপাশি আপনাদেরকে এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, মালিক মালিক কিন্তু হলো যে কোটি কোটি টাকা তো হলো শ্রমিকের বেতন দেয়, তো ব্যাংকিং চ্যানেল অনেক সময় আসে, সেও অনেক সময় একটু সমস্যা পড়ে যায়। এগুলো হলো যে আপনাদের বুঝে যদি মালিক শ্রমিকের মধ্যে একটা হৃদ্যতা থাকে, তাহলে আমাদের যে বিভিন্ন সময় অসন্তোষ থাকে, সে অসন্তোষ কিন্তু হলো যে আপনার কিছুটা মিটিগেট করা যায়।